এবার সমন্বয়করা আমার কোন কথাকে অস্বীকার করবে? ধরা খেয়ে গেল 3 কোটি টাকার চেক।
চাই।
সঙ্গে টাকাটা তো ব্যয় করবা, কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা দেখাও, ওই ব্যাংক স্টেটমেন্ট টাকাগুলো কই?
সমন্বয়ক শব্দটা অনেকটা অভিশাপের নাম হয়ে দাঁড়াইছে।
সমন্বয়করা এই ডিসিকে নিয়োগ দিল 10 কোটি টাকা দিয়ে, সেই সমন্বয়করা চাঁদাবাজি করলো না, ওই এলাকায় গিয়ে চাঁদাবাজ জন্ম দিল না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি শুধু কারো পকেট বাড়ি করার জন্য না, আমরা আমাদের পূর্ণ সম্মান চাই।
সাম্প্রদায়িক দাঙ্গা, অবৈধভাবে অর্থের ডিসি নিয়োগ, বন্যার ত্রানের টাকা আত্মসাৎ করা সহ একাধিক কারণে গ্রেফতার হচ্ছেন দুই সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। সম্প্রতি সারজিস আলম তার একটি বক্তব্যের মাধ্যমে হিন্দু ও মুসলিমদের মাধ্যমে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে দিয়েছে।
হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে আপনাদের যে একটি ভোট একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছে, আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বাজাজ করা যাবে না।
অর্থাৎ তিনি সরাসরি বলেছেন, হিন্দুরা সব আওয়ামী লীগে ভোট দেয় এবং মুসলমানদের টুপিদারি দেখে বিশ্বাস করবেন না। তার এমন বক্তব্যে খেপে গেলেন গণমাধ্যম। এছাড়া বন্যার টাকা গরমিল হয় মানতে নারাজ সাধারণ জনগণ। প্রথমে তারা 11 কোটি টাকা ব্যাংকে রাখা হয়েছে জানালেও পরে জানালেন 4 কোটি টাকা রাখা হয়েছে। আগের হিসাব নাকি ভুল ছিল। 3 কোটি টাকার বিনিময়ে গণহারে ডিসি নিয়োগের প্রমাণ সহ অভিযোগও উঠেছে তাদের বিরুদ্ধে। আশঙ্কা করা যাচ্ছে খুব শীঘ্রই এই দুইজন সমন্বয়ককে গ্রেফতার করে জবানবন্দি নেওয়া হবে।